তো বন্ধুরা, আজকে আমরা সোনাঝুরির একটা গ্রামে চলে এসেছি। গ্রামটা ঘুরে দেখব এবং আপনাদের সঙ্গে গ্রামটা শেয়ার করব। দেখুন, প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে গ্রামটায় শুধু মাটির বাড়ি এবং এখানে মাটির বাড়িগুলো সুন্দরভাবে রং করা আছে।
লোক না খেয়ে দিয়ে দেয়,
হুম,
দেখতে খুবই সুন্দর লাগছে।
লোক না খেয়ে দিয়ে দেয়।
আপনারাও দেখুন, আমরাও দেখতে থাকি। আমি এর আগে এত সুন্দর গ্রাম কখনোই দেখিনি, এই প্রথম আমার দেখা এই সুন্দর গ্রাম। গ্রামটির নাম সোনাঝুরি। অ্যাকচুয়ালি আমরা ঘুরতে ঘুরতেই এখানে চলে এসেছি, আমাদের কোনো আগে থেকে প্ল্যানিং ছিল না। হঠাৎই দেখতে পেলাম গ্রামটা এবং আমরা ভিতরে রাস্তা দিয়ে যেতে শুরু করলাম। অপরূপ সুন্দর এই গ্রামটা, খুবই সুন্দর। আমার তো খুবই ভালো লেগেছে, আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন।
ওই দিকটা হেভি ছিল না, ওই দিকটা করলেও হতো। তুমি দেখো এই দিকটা
তবে এখানে একটু কিছু কিছু সমস্যাও আছে, যেটা দেখে আমরা বুঝতে পারছি। রাস্তাতে তেমন কোনো টিউবওয়েল আমরা দেখতে পাইনি, যেটা গ্রামের একটা স্বাভাবিক সমস্যা, বিশেষ করে এই গরমে। খুবই কম পাকা বাড়ি আমরা এই গ্রামটিতে দেখতে পাচ্ছি, প্রচুর মাটির বাড়ি, রাস্তাগুলো পাকা নয়। গ্রামটা খুবই সুন্দর, কিন্তু বর্ষাকালে এই গ্রামটাতে খুবই অসুবিধা হবে। বুঝতেই পারছেন, মাটির রাস্তা, মাটির রাস্তা বৃষ্টি হলেই তো কাদা জমবে না।
না, এই রাস্তা
তো যাই হোক, গ্রামটা আমরা ঘুরে দেখব।
এখনই করে নিয়ে যাবে।
তবে গ্রামটাতে আমরা তেমন কোনো খাবারের দোকান দেখতে পেলাম না, খিদে পেলে খুবই সমস্যা। তো বন্ধুরা, তোমরা তো গ্রামটা দেখলে, তোমাদের গ্রামটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও।
সামনেটা তুমি এদিক যাও না, এদিক আসলাম না, আমি আরো সামনে গেছিলাম তো।
চলো।
গ্রামগুলো কিন্তু নাই, এই দিকটা রাস্তা নেই মনে হচ্ছে গো, ওদিক যাওয়া যাবে কি?
তুমি এইদিকের ভিডিও নেবে,
কেলিয়ে না দেয়।
ওখানে কিছু নেবে?
হ্যাঁ।
চলো তোমার স্বপ্নের বাড়ি ওইদিকে নিয়ে দেখো, তোমার স্বপ্নের বাড়ির দিকে তুমি যেদিকে বলছো।
এবং ভিডিওটা যদি তোমাদের খুবই ভালো লেগে থাকে please subscribe my channel R R Purkait.
দেখো এবার তো ভিডিও করবো, এবার তুমি এবার একটা জায়গায় ভিডিও।
তো বন্ধুরা আজকের এই পর্যন্ত, আগামী দিন আবার দেখা হবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক মিনিট এক মিনিট এক মিনিট।
টাটা।